আজকে রবিবার ছুটির দিনটা শুরু হয়েছে একটু অন্যরকমভাবে। বাবা ছেলেকে বলেছে একটু পিঠটা টিপে দিতে, আর ছেলে তো এবার বাবার পিঠের ওপর একেবারে চড়ে বসেছে। কিভাবে পিঠ টিপছে দেখো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে পাশে ঝনকের গলা শুনেই বুঝতে পারছো আজকে অনেকটা দেরি করে ব্লগটা শুরু করেছি। ঝনকবাবু তো ঘুম থেকে উঠেছে, আজকে সবার ঘুম ভাঙিয়েছে। ওর ছুটির দিন থাকলেই তাই করে, যেদিনকে স্কুল থাকে সেদিনকে ওকে টেনে তোলা যায় না, আর যেদিনকে ছুটি থাকে সেদিনকে ও আমাদের ঘুম ভাঙায়। এই চলছে আমাদের বাড়িতে। আজকে রবিবার, আজকে সাত সকাল উঠে গেছে, আর কালকে সোমবার, কাল থেকে স্কুল শুরু, কাল থেকে আর টেনে তোলা যাবে না, এই করতে থাকে। আজকে যদিও রবিবার, তাও আজকে সারাদিন বাড়িতেই থাকছি। রাকেশের আজকে প্রোগ্রাম আছে, এক্ষুনি বেরোবে। প্রত্যেকটা রবিবারই প্রোগ্রাম ধরে বসে আছে, এগারোটার মধ্যে বেরোবে, তাই জন্য ওর সমস্ত কিছু গোছগাছ করবো। আর ঝনককে একটু দেখে নাও, এই যে হাই করে দাও ঝনক।
হাই।
ঝনক সবাইকে হাই করে দিয়েছে। এবার থেকে এই পার্সেলগুলো এসে পড়ে আছে, আমার খোলারই টাইম হচ্ছে না, এমন অবস্থা আমার। এটা যদি ওপেন বক্স ছিল বড়টা, আমি জানিও কি আছে, আমি যখনই অর্ডার দিই না তখন এই অ্যাপেল সিডার ভিনিগার দুটো করে, মানে একসাথে বেশি করে অর্ডার দিয়ে দিই, একটা করে শেষ হবে আবার একটা করে দেবো। এটা দুটো অর্ডার দিয়েছিলাম, এটা ওপেন বক্স ছিল তাই জন্য কোনো অসুবিধা হলো না। এটা খুলে দেখিই নি ঠিকঠাক এসছে কিনা, এমনই অবস্থা। এখন খুলে ফেলি এটা, দেখি ঠিকঠাক এসছে কিনা। এটা ঝনকের জিনিস। এই যে এই কোকো সফট বডি ওয়াশটা ঝনকের জন্য কিনি আমি ছোটোবেলা থেকে, এটাই ও মাখে। তার কারণ এটা বডি ওয়াশটা খুবই মানে ভালো। এটা যেমন খড়খড় করে অন্যান্য বডি ওয়াশগুলো, এটা কিন্তু একদমই ওরকম না, দারুণ। এই কদিন ধরে শেষ হয়ে গেছিলো, শ্যাম্পু দিয়েই কাজ চালাচ্ছিল রাকেশ, আবার আজকে বডি ওয়াশ চলে এসছে। একটা বডি ওয়াশ অনেক দিন চলে যায়, পাম টিউব তো একটা বাচ্চার তুলনায় পাম টিউবটা অনেকটাই বড়। এটা দিয়ে এখন চলবে, এখন প্রায় কম করে দু তিন মাস তো চলবেই। গরমকালে একটু বেশি লাগে, শীতকালে অতটা লাগে না, দু তিন মাস কম করে চলেই যাবে।
দু বছর এক বছর যাবে।
দু তিন মাস না, রাকেশ বললো এক বছর চলে যায় প্রায়, অনেকটাই। ভালোই তো আছো, একদিন মামা শ্বশুরের বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খাচ্ছ, একদিন প্রোগ্রামে গিয়ে নিমন্ত্রণ খাচ্ছ, ভালোই আছো। বাঙে সব সব বাঙে হচ্ছে খাওয়াগুলো, সর সর
বাং বাংলা কেউ খায়?
প্রোগ্রাম করে প্রোগ্রাম করে টাকাও আনছো, আবার খেয়েও আসবে দুপুরবেলা।
এগুলো শিল্পীর প্রতি সম্মান।
হুম। এই ঝনক, ঝনক, তোর বাবা কিন্তু ভালোই আছে, আমাদেরকে রেখে এদিক ওদিক খেয়ে বেড়াচ্ছে, বুঝেছিস?
আচ্ছা।
আচ্ছা
আচ্ছা বলে দিচ্ছ, মেনে নিয়ে।
আচ্ছা, রবিবার দিন আমাদেরকে বাড়িতে ফেলে রেখে,
হুম,
আচ্ছা আজকে কি আমাদের কোথাও নিয়ে যাবে?
যদি তাড়াতাড়ি ফিরতে পারি।
ঝনকের স্কুলের প্রত্যেকটা জামাই আমি সপ্তাহে কেচে দিই, যদিও পিটির ড্রেসটা দু সপ্তাহ অন্তর একদিন কাচি, তার কারণ পিটির ড্রেসটা তো একদিন পরে মাত্র সপ্তাহে, আর বাকি যে ড্রেসটা আছে ওইটা সপ্তাহে দুদিন করে কাচি। আর এখন তো আরও বেশি কাচতে হবে, তার কারণ এখন যা গরম পড়েছে আর ঝনক প্রচণ্ড ঘামে।
সমস্ত জামা কাপড় কাচতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু সাদা জামা কাপড় কাচলে না আমার মনে হয় মোটেই আমার পরিষ্কার হচ্ছে না। ওই জন্য আমার যিনি কাজ করেন, ওই যে গীতাদি, সবসময় যার কথা শোনো, উনাকে বলেছিলাম যে সাদা জামাগুলো একটু কেচে দিতে। উনি বললেন যে ভিজিয়ে রাখতে বেশ গরম জল দিয়ে, না হলে পরিষ্কার হবে না। ওই জন্যই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রাখছি, যাতে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর ঝনক সব থেকে বেশি নোংরা করে যেটা, সেটা হলো মোজা। ওর স্কুলের মোজাটার কালার হলো হোয়াইট, আর সেই মোজাটা ও একদিনের মধ্যে একেবারে পুরো কালো বানিয়ে নিয়ে চলে আসে। তাই জন্য আমি দু সেট মোজা রেখেছি, অল্টারনেট ডেতে ওই মোজাগুলোকে কেচে দিই, মানে রোজই আমাকে মোজা কাচতে হয়। রাকেশ এক্ষুনি বেরোবে, তাই জন্য আমি সমস্ত ঘরের কাজগুলো এখন সেরে নিচ্ছি। তার কারণ এখন স্নান করতে ঢুকবো না, যখন গীতাদি কাজ করতে আসবে তখন ঢুকবো। তার কারণ ঝনককে তো একা রেখে কিছুতেই বাথরুমে যাওয়া যাবে না। দুদিন আগের ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। রাকেশ ঢুকেছিল বাথরুমে আর আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ করে শুনছি রাকেশ বাথরুমে আটকা পড়েছে, মানে ঝনক কখন এসে বাইরে থেকে দরজা আটকে দিয়েছে। আমার তো মাথায় হাত পড়েছে, কেননা আমি তো বাড়িতে সবসময় ঝনককে নিয়ে একা থাকি, বাথরুমেও যাই, কখন আমাকে বাইরের থেকে আটকে দেবে। তারপরে শুনলাম যে রাকেশ ওকে বাথরুমের দরজা আটকানো আর খোলা শিখিয়ে দিয়েছে। সেই দিন অবশ্য ঝনক বাথরুমের দরজাটা একদমই খুলতে পারেনি, আমার সাহায্য নিয়েই খুলেছে। তারপরে রাকেশ বাথরুম থেকে বেরোনোর পর ওকে আরও ভালো করে শিখিয়ে দিয়েছে। এবার তোমাদেরকে বলি গতকালের ঘটনা। গতকাল তো রাকেশ রেকর্ডিং করছিল ওই ঘরে দরজা বন্ধ করে, আর আমি বাথরুমে স্নান করতে ঢুকেছিলাম। ঝনক তো এই ঘরেই বসে বসে খেলছিল। আমি বাথরুম থেকে বেরোনোর সময় দেখছি দরজাটা বাইরে থেকে বন্ধ, ও বন্ধ করে দিয়েছে। ইদানিং দেখছি এই জিনিসটা খুব বেশি করে করছে। তারপরে আমি ওকে ডাকলাম, ডেকে বললাম বাথরুমের দরজাটা খোলো। দেখলাম নিজে নিজেই খুলে দিল। তার মানে ও এখন বাথরুমের দরজা খুলতে শিখে গেছে। আমি যেই ভয়টা পেতাম সেই ভয়টা এখন পাওয়ার আর কোনো কারণ নেই। তোমাদের সাথে গল্প করতে করতে আমি জামা কাপড় গোছানোর কাজটা সেরে ফেললাম। গরম পড়ার পর থেকে ঝনককে ডাবের জল দেওয়া হচ্ছে। আর ডাবের জলটা ওকে কেমন করে দেওয়া, গ্লাসে দিলে খাবে না, একটা স্ট্র দিয়ে তারপরে দিতে হবে। যেই বোতলটা ভেঙে গেছে, ফেটে গেছে, ওইটার স্ট্রটা ইউজ করা হচ্ছে। যেন টেস্টি না ডেলিশিয়াস। হ্যাঁ, ওই দেখ দাদান হারমোনিয়াম বাজাচ্ছে।
কিচ্ছু করো না, কিচ্ছু দিও না।
খেয়ে নাও, খেয়ে নাও, ফিনিশ করো। আচ্ছা কিচ্ছু দেবো না, খেয়ে নাও, খেয়ে নাও, ফিনিশ করো।
হুম।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিনিশ করো, করে আমাকে গ্লাসটা দিয়ে দাও। এই পচা গরম পড়েছে, তার মধ্যে সে একটা জামার উপর আরেকটা জামা পরেছে স্টাইল দেখাতে।
কিছু করার নেই, স্টাইলের জন্য না। এখন অ্যাঙ্কারিং করতে গেলে আমাকে তো কিছু তো একটা ড্রেস আপের তো ব্যাপার থাকেই, ওই গরমের কথা ভেবে কেউ করে না। দেখো কত কষ্ট করে সব কিছু করতে হয়।
হুম,
তুমি তো ভাবো তুমি বাড়িতে বসে বিশাল একটা বিরাট কিছু একটা করে ফেলেছে।
জামা এই যে খাটটা গুছিয়েছিলাম, খাটের মধ্যে ভেজা গামছা রেখেছিল, বলার পর তুললো। এই যে আরেকটা আরেকটা জ্যাকেট বের করেছিল, এটা পরবে কি পরবে না। তোলো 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 তাড়াতাড়ি তোলো, তুলে রেখে যাবে কিন্তু।
কেন তুমি সবাইকে সাক্ষী রাখছো আমি খুব নোংরা, খুব নষ্ট করি সব কিছু, দেখুক সবাই যে তুমি সারাদিন কাজ করো।
আমি না, আমি তুমি সবার সামনে গোছাও, তুমি সবার সামনে গোছাও, সবার সামনে গোছাও, যাও তোলো। তুমি আর তোমার ছেলে জেলা আমি একবার অস্থির, একজন খেলনা করে ছড়াচ্ছ, একজন জামা ছড়াচ্ছ, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। ঢোকাও।
শেষ আর কোথায় হচ্ছে, দিন দিন তো জেল্লা বাড়ছে দেখছি।
আর গরমে এমনি মাথা গরম হয়ে থাকে, গরমে এমনি মাথা গরম হয়ে থাকে, এগুলো করতে গিয়ে আরো মাথাটা গরম হচ্ছে। তাদের ঢোকাও, ঢুকিয়ে রেখে তারপরে যাও। ছটার মধ্যে ঢুকবে।
ঢুকতে পারবো না, তিনটেও ঢুকতে পারি, চারটেও ঢুকতে পারি, আটটাও ঢুকতে পারি,
এই জল ভরে রেখেছি, তিনটে চারটে ঢুকতে পারো তাহলে তো খুবই ভালো।
আটটাও ঢুকতে পারি।
জলের বোতল ভরে রেখেছি, এই যে
ইয়ে কালো বিড়ালের মতো দাঁড়িয়ে রয়েছে গেটটার গোড়ায়।
কালো বিড়ালই তো মনে হবে আমাকে, দুশালিক মনে হবে না, কালো বিড়াল মনে হবে।
হ্যাঁ তুমি ওটা গুছিয়ে রাখো।
সারাদিন শুধু গুছিয়েই রাখি, শুধু সারাদিন গোছাই শুধু সব কিছু।
তোমার যেটা কাজ তুমি তো সেটা করবে নাকি? ওই কাজকে আমি করবো গোছানোর কাজটা? না পড়েই যাই, রোদ গায়ে লাগবে।
তোমার গাটা যা পোড়ার এমনিই পুড়ে গেছে, আর পোড়ার মতো কিছু নেই অবশিষ্ট।
অকাত অনুযায়ী ছেলে পেয়েছো, ঠিক আছে, এমন কিছু খারাপ পাওনি, তোমার যা অকাত সেই অনুযায়ী পেয়েছো।
বলছি তো, যা পোড়ার পুড়ে গেছে, আর পোড়ার মতো কিছু নেই বাকি, অবশিষ্ট নেই। বাহ, ওইটা আবার কি গয়নার বাক্স, গয়নার ব্যাগ কি?
গয়না
ওটা কি বের করলো দেখি? ওই দেখো লোকে গয়না টয়না পড়ে যাচ্ছে। এটা কি ব্ল্যাক ডায়মন্ড? হ্যাঁ।
পুরোটাই ডায়মন্ডকে কেটে কেটে বানানো।
রাকেশ এবার দুগ্গা দুগ্গা করে বেরোক, আর আমি এবার যাই ঝনককে সামলাতে। রাকেশ চলে যাওয়ার পরে ঝনককে নিয়ে বসেছি হোমওয়ার্ক করাতে। টুগুলো লেখা হয়ে গেছে, এবার কালার করছে, আইসক্রিম কালার করছে, সুন্দর করে করবে যেন বেরিয়ে না যায় বাইরে। হ্যাঁ, রাকেশ তো চলে গেছে, ঝনককে এবার হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে দিয়ে আমি আরও কয়েকটা এমনি খাতার মধ্যে ড্রয়িং করে ওকে রং করতে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। দুপুরবেলা আজকে এসেছিল ঝনকের রায় দিদি, মানে ঝনকের পিপির বড় মেয়ে। ওই দেখো একেবারে খেলনার বাক্সের সামনে গিয়ে বসেছে, যাতে সমস্ত খেলনা একেবারে হাতের নাগালের মধ্যে পায়। ঝনক বাড়িতে থাকলে কতবার যে সমস্ত কিছু অগোছালো করে আর আমি গোছাই, তার কোনো ঠিক ঠিকানা নেই। বাবা আর ছেলেতে একেবারে পাল্লা দেয়। এই ঘরটা সকাল থেকে না হয় পাঁচবার গোছালাম, এখন আরেকবার গোছালাম ফাইনালি। আর রাকেশ বলে যে গুছিও না, রেখে দাও, সারাদিনে একবার গুছিও। রাত্রিবেলা যদি একবার গোছাই তাহলে সারাদিন ঘর নোংরার মধ্যে থাকতে হবে, ওই জন্য যতবার নোংরা করে ততবার গুছিয়ে ফেলি। আর গরমের চোটে এমনিই তো গরম পড়েছে, আর এইসব ঘর অগোছালো থাকলে যেন আরও গরম লাগে। সমস্ত গোছালাম, ওকে শুইয়েছি, কতক্ষণে ঘুমাবে কে জানে, গান করছিল, দেখি কি ঘুমিয়েছে কিনা, এখনও গান করছে। দেখো এখনও ঘুমোয়নি, আর আমাকে দেখে কেমন দুষ্টুমি করছে দেখছো।
ঘুম ভেঙেছে পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে দেখছি আর পুরো ঘুটঘুটে অন্ধকার, ছটার সময় যেমন অন্ধকার হয়। কি মেঘ করেছে দেখো, এই ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, একবারে কালো হয়ে এসছে আর মেঘ ডাকছে, চারিদিকটা থম মেরেছে, মনে হচ্ছে ঝড় উঠবে। ভেবেছিলাম ঝড় উঠবে, বৃষ্টি হবে, কিন্তু যখন দেখলাম কিছুই হলো না, তখন আমরা ঠিক করলাম আজকে আমরা সতী মায়ের মেলায় যাব। আমরা তো যেখানেই মেলা হয় সেখানেই ছুটে যাই, চাকদার মধ্যে হলে তো যাই, আর হাতের নাগালে কল্যাণী, কতক্ষণ আর লাগে বাইকে করে কল্যাণী যেতে। প্রথমে তো ভেবেছিলাম গাড়ি করেই যাব এরকম ওয়েদার দেখে, তারপর ভাবলাম না, গাড়ি করে গেলে গাড়ি রাখারও প্রবলেম, আর গাড়ি নিয়ে গেলে অনেক টাইম লাগে, তাই জন্য বাইক নিয়েই বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে। ভেতরের এই রাস্তাটা দিয়ে গেলে দু কিলোমিটার রাস্তা কম হয়, আর এই রাস্তাটা যে কী অন্ধকার, বাইকের লাইটটা অফ করলে দেখতে পাচ্ছ চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, রীতিমতো গা ছমছম করছিল। চারিদিকে ক্ষেত জঙ্গল, আমার তো রীতিমতো ভয় লাগছিল। দেখো একটু। ঝনক এসে পৌঁছেছে মেলায়, এই যে পাশে দোকান। আমরা এসেছি কল্যাণী সতী মায়ের মেলায়, প্রত্যেকবারই আসি। আগের বার একটু বিকেল বিকেল এসেছিলাম বলে একটু ভিড় ছিল, আর এবার একটু রাত হয়ে গেছে বলে একটু ফাঁকা ফাঁকা। ঝনকের সাথে আমরা একটু মজা করলাম, আর ওর উত্তর শোনো। মেলা ঘোরা হয়ে গেছে, বাড়ি চলো।
তাহলে কি করবে মেলায়? মাকে বলো, মাকে বলো কি করবে?
চলো।
নাগরদোলনা তো এখানে নেই তো।
মেলাতে যতই হাতে সময় নিয়ে আসা হোক না কেন, মনে হয় যেন সময় কমই পড়ে যাচ্ছে। আসলে একটা জায়গার মধ্যে এত দোকান থাকে না, মনে হয় কোনটা ছেড়ে কোন দোকানে ঢুকবো। আর তোমাদেরকে তো বললাম মেলাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু ভেতর দিকে যত ঢুকছি তত যেন ভিড় আরও বেড়ে যাচ্ছে। অন্য দিনগুলোতে মেলাতে গেলে তো অনেক জিনিসপত্র কিনি, আজকে সত্যি সত্যি কিচ্ছু কিনিনি। আজকে আমরা মেলায় গেছিলাম ঝনককে মজা পেতে দেখতে। ঝনক আগে এগুলোতে উঠতে খুব ভয় পেত, আর এখন এত অভ্যাস হয়ে গেছে ভালো মতো যে এর থেকে আর নামানোই যায় না। কেমন তত্তর করে উঠছে দেখছো? ওকে তো এর থেকে নামানোই যাচ্ছিল না কিছুতেই। সবাই মিলে ডাকাডাকি করছিলাম, তাও না। শেষে অনেক কষ্টে একটা নাগরদোলনার লোভ দেখিয়ে ওখান থেকে নামানো হয়েছে। আর ওর তো কারোর সাথে বন্ধুত্ব হতে এক সেকেন্ডও টাইম লাগে না। একটা গাড়িও ফাঁকা ছিল না বলে অন্য একজনের সাথে গাড়ি শেয়ার করেছে। আর দেখে মনে হচ্ছে যেন কত দিনের পরিচিত, একভাবে দুজন মিলে গল্প করে যাচ্ছে।
মেলায় এই সব জিনিসগুলোই ওকে সবথেকে বেশি আনন্দ দেয়, আর ওকে আনন্দ পেতে দেখে আমাদের খুব ভালো লাগে। এই জন্যই তো ওকে নিয়ে এত দূরে ছুটে আসা। রাকেশের আজকে দুপুরবেলা হেভি খাওয়া হয়েছিল বলে ওর একদম খিদে ছিল না, ওই জন্য আমিই খাওয়ার জন্য দাঁড়ালাম। মেলায় গেছি, কিছু কিনলামও না, আবার কিছু খাবোও না, এটা কি করে হয়? প্রথমেই আমি নিয়েছিলাম চিকেন চিজ বল, আর এখানে এই তিনটের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তিন পিসের দাম পঞ্চাশ টাকা নিয়েছিল ঠিকই, কিন্তু টাকাটা যেন আমার সার্থক হয়েছে। এত ভালো খেতে ছিল না, কি বলবো তোমাদেরকে। এই দেখো, এবার ঝনক খাবে বলে কাড়াকাড়ি লাগিয়েছে।
ওই দেখো আরেকটা নিয়েছে,
ফিশ ফিঙ্গার
আবার ফিশ ফিঙ্গার নিল। ও এইসব খাবে আর নাকি ও রোগা হবে?
ক্যাম্পটি সামগ্রিকভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এই অঞ্চলের স্থানীয় বসবাসকারী এই সতীমায়ের মেলা প্রাঙ্গণের ব্যবসায়ীবৃন্দ এবং স্থানীয় মানুষজনকে আমাদের এই
কি দেখো, শুধুমাত্র চিজ বল আর ফিশ ফিঙ্গার খেয়ে মনটা ঠিক ভরলো না, ওই জন্য রাকেশকে বললাম অরুণ আইসক্রিম খাবো। হেলমেট পরে কি করে আইসক্রিম খেতে হয় তোমরা দেখো।
আমি খাচ্ছি এটা আমুলের কাঁচা আম।
ঝনককে দাও। আমি নিয়েছি এটা। আমি অরুণ আইসক্রিমই ভালো লাগে বেশি খেতে আমার। ঝনককে হাতে নিয়ে পারবে না, খাও, ওরে বাবা থেকে খাও, বাবা থেকে খাও, হাতে পারবে, পড়ে যাবে নিচে।
হাতে নিতে পারবে না, হাতে পারবে না, হাতে পারবে না।
প্রথমে তো ঝনককে আইসক্রিম কিনে দেওয়া হয়নি, ওর তো খুব ঠান্ডা লাগার ধাত, ওই জন্য। তারপরে এত বায়না করছিল, ওকেও একটা দেওয়া হয়েছে। আমরা তিনজন মিলে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, আর একটু গরম পড়েছে তো আইসক্রিমটা যেন খুব ভালো লাগছিল।
খাওয়া আর খাওয়া, পরপর খেয়েই যাচ্ছে আজকে।
অরুণ আইসক্রিম খেতে কেন ভালো লাগে বলতো? কামড়ে কামড়ে খাওয়া যায়, ওগুলো কামড়ালে দাঁতে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না।
না না, এটা খুব নরম দেখো। ভাই অরুণ এসছে বলে আমুলকে ভুলে গেলে হবে
যত আইসক্রিম আছে আমার এই এই আইসক্রিমের টেস্ট সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে টেস্ট ভালো।
না। অরুণ অবশ্যই এখন ভালো, বেস্ট। তবে
এটা খাচ্ছি, ঝনককেও একটা দেওয়া হয়েছে।
ও নিজে হাতে নিয়ে খাবে, কিছুতেই ছাড়লো না। ওকে সবটা খাওয়ানো হবে না, আমি তাড়াতাড়ি করে খাচ্ছি। আমারটা অর্ধেক শেষ হয়ে গেছে, আমারটা শেষ হলে ওরটা ধরে টানবো।
ঝনক খাওয়ার পরে ডগি ডগিকে দিয়েছে, ডগি খাচ্ছে। ডগিকে বলছে তাড়াতাড়ি খেয়ে নাও।
খেলো তো, অনেকটা খেয়ে নিয়েছে, আর কিছুটা আছে।
খায় ওরা, খায় তো আইসক্রিম। ঝনক কাকে দিলে? মেলা ঘুরে সমস্ত খাওয়া দাওয়া সেরে আর আইসক্রিম খেয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। চাঁদটাকে দেখো কি ভালো লাগছে। সন্ধেবেলায় অত মেঘ ডাকছিল, আর এখন আকাশ একেবারে পরিষ্কার।
বাড়িতে এসে গেছি, এসে ঝনককে খাওয়ানো হয়ে গেছে, এবার নিজেরা খাবো। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। রাকেশের তো প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম থেকে আরেকটা প্রোগ্রামে ইনভিটেশন ছিল, সেখানে গিয়ে আবার এইসব পেয়েছে। এই যে পেয়েছে দেখাই। প্রথমেই পেয়েছে হলো এই মেমেন্টোটা, এটা আবার জায়গা মতো রেখে দেবো, দেখি কোথায় জায়গা করতে পারি কি না, কোথায় রাখবো। রেখে দিয়েছি সামনে, ওটার সামনে রেখে দিয়েছি। আর পেয়েছে হলো আমার ফেভারিট জিনিস, তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো কি, মিও আমরের একটা প্যাকেট। দেখি এটাতে কি কি আছে।
এটা এটা কি একমাত্র?
হুম, দেখা যাক কি আছে। বাহ, বেশ ভালো ভালো জিনিস আছে। তার মধ্যে এই নোনতা জিনিসগুলো এখনই শেষ করে ফেলতে হবে, না হলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। এইটা আর এই কেকটা, এই দুটো থাক, আর কাজু বরফিটা, এই দুটো হাফ হাফ করে এখন দুজনে খেয়ে নেবো। শর্ট ভিডিও শ্যুট করতে করতে বেজে গেছে রাত প্রায় বারোটা। এবার তো ভিডিও এডিট করতে হবে, এডিট করতেও আরও কিছুটা টাইম লাগবে, মানে শুতে শুতে সেই প্রায় একটাই বেজে যাবে। স্কুল আছে, আমারও স্কুল আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আবার কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।